কোচবিহারের চিলকিরহাটে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত তিন। কোচবিহারের চিলকিরহাট এলাকায় সোমবার গভীর রাতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের তিন সদস্য সহ গাড়ির চালকের। রাত প্রায় সাড়ে বারোটার সময় ঘটনাটি ঘটে। মৃতদের নাম ধনঞ্জয় বর্মন বয়স আঠাশ, অমিত দাস বয়স পঁচিশ, সঞ্জয় দাস বয়স পঁচিশ ও পার্থ দাস বয়স চব্বিশ বছর। তারা কোচবিহারের দেওয়ানহাটের মোয়ামারি এলাকার বাসিন্দা। জানা গেছে, একটি অনুষ্ঠান শেষে গাড়িতে করে বাড়ি ফেরার সময় দুর্ঘটনাটি ঘটে। গাড়িতে মোট পাঁচজন ছিলেন। তাদের মধ্যে মমিতা দাস নামে এক যাত্রী লাফ দিয়ে প্রাণে বাঁচতে সক্ষম হলেও বাকিরা আর বের হতে পারেননি। খবর পেয়ে পুলিশ ও দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয়দের সহায়তায় উদ্ধার কাজ চালিয়ে গাড়ি থেকে আহতদের Cooch Behar M J M medical college ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক দুর্ঘটনার খবরে শোকের ছায়া নেমে এসেছে দেওয়ানহাটের মোয়ামারি অঞ্চলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল মানে কি, আহ, ওর তো রাত্রিবেলা একটু যাই হোক গাড়ি নিয়ে বাইরে এসে ভাড়া ছিল, বা গাড়িটা আরেকজনকে ভাড়া নিয়ে গেছে। যাওয়ার পরে সেটা বলে রাত্রি ওই বারোটা একটা নাগাদ এইরকম ঘটনা, মানে চালায় ড্রাইভিং করতে গিয়ে ওই পুকুরের কোনো খালে ফালাইছে নাকি গাড়িটা, এখন খালত ফেলাইছে, গাড়িটা ডুবে গেছে। ডোবা অবস্থায় ওরা আর কি চারজন ছিল, চারজনেই মারা গেছে।
প্যাসেঞ্জার ছিল তারা?
এখন প্যাসেঞ্জার সঠিকটা প্যাসেঞ্জারও ছিল, গাড়ির মালিকও ছিল, যে গাড়িটা ছিল যার সে গাড়ির মালিকও ছিল।
শোনা যাচ্ছে একজন মহিলা ছিল, মহিলাটার
হ্যাঁ, মহিলাটা যে পিছনের গ্লাসটা বলে ভাঙছে নাকি কোনো রকমে ভাঙছে, ভাঙার পরে পিছনের গ্লাস দিয়ে মহিলাটা বেরিয়েছে।
কি নাম?
সবার নামটা জানা নাই, একজনের নাম আছে কাজল বর্মন, আমার ভাইস্তে হয়।
কোথায় ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা যেটা শোনা- শোনা গেছে সাত মাইল থেকে আহ, তোমার উম, পশ্চিমে একটু দূরে, মোটামুটি সাত মাইল থেকে দুই তিন কিলোমিটার দূরে। এখন সেই স্পটে যদিও আমরা যাই নাই, পরবর্তীতে আমরা সকালবেলা মনে করো আহ, পাঁচটা পাঁচটার দিকে খবরটা পাইলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসি।
কখন? কি গাড়ি ছিল?
কী গাড়ি কয় এটা? ওই যে অল্টো ছোটো ধরনের, এই এই- এই ধরনের মিউজিক গাড়িগুলো আর কি, চার চাকা, যেটা প্যাসেঞ্জার ভিআইপি গাড়ি।
ওটা মানে কোনো কোথাও ধাক্কা লাগে না কোথাও পড়ে গেছিলো?
না, স- যেটা শোনা গেছে যে সরাসরি উম, করছে ওই খালে।
কোথায়? ভালো। আপনার নাম?
অজিত দল।